রাত তখন অনেক গভীর, আকাশে কোনো তারা নেই। একটা ছোট্ট ঘরে একা বসে আছেন একজন মা। ঘরের কোণে একটা পুরনো জায়নামাজ, পাশে ধরা ধরা একটা কোরআন। তার দু চোখে ঘুম নেই, আছে শুধু পাহাড় সম দুঃখ। এই মায়ের নাম ছিল আয়েশা। তার জীবন একসময় ছিল খুব সুন্দর, হাসি খুশি সংসার, স্বামী, ছোট একটি ছেলে। কিন্তু হঠাৎ করেই সবকিছু বদলে যায়। তার স্বামী একদিন দুর্ঘটনায় মারা গেল। ছেলেটা গুরুতর অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলেছিল এই বাচ্চার জন্য অনেক টাকা লাগবে, না হলে বাঁচবে না। আয়েশার হাতে তখন ছিল মাত্র 200 টাকা। সেদিন সে আল্লাহর কাছে শুধু একটাই কথা বলেছিল, হে আল্লাহ, আমি কি এতটাই অসহায়? সে অনেক জায়গায় সাহায্য চাইল, কিন্তু কেউ সাহায্য করেনি। ঋণের বোঝায় সে ভেঙে পড়ল। মানুষের অপমান, সমাজের তিরস্কার। একদিন তার মনে হলো সে আর বাঁচতে চায় না। রাতে জায়নামাজে বসে সে হাউমাউ করে কাঁদতে লাগলো। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আস্তাগফিরুল্লাহ, আমি ভুল করেছি, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। সেই দিন সে সিদ্ধান্ত নিল, সে প্রতিদিন 2000 বার ইস্তেগফার পড়বে। প্রতিদিন। প্রথম দিন মন ভাঙা, চোখে পানি। দ্বিতীয় দিন হালকা শান্তি। তৃতীয় দিন বুকে অদ্ভুত প্রশান্তি। সে শুধু একটা কথা বলতো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দিন যেতে লাগলো, তার চোখের কান্না ধীরে ধীরে দোয়ায় বদলে গেল। একদিন হঠাৎ তার দরজায় কড়া নাড়ল কেউ। সে ভয়ে ভয়ে দরজা খুলল। সেখানে দাঁড়িয়েছিল একজন অচেনা মানুষ। লোকটা বলল, আপনি কি আয়েশা? আমরা একটি মসজিদ থেকে আপনার খবর পেয়েছি, আপনার জন্য কিছু সাহায্য এসেছে। সে বিশ্বাসই করতে পারছিল না। তার ছেলের অপারেশনে সব টাকা জোগাড় হয়ে গেল। তার ছেলে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। সে আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়ে শুধু বলেছিল, হে আল্লাহ, তুমি কখনো আমাকে একা রাখোনি। সময় গড়ালো। আজ আয়েশা অনেক গরিব মানুষকে সাহায্য করে। অনেক কষ্টে থাকা মানুষকে সে শুধু একটা কথা শেখায়, তোমরা কান্না করলে মানুষের কাছে কান্না করো না, আল্লাহর কাছে কাঁদো। সে সবসময় বলে, যদি তোমার বুক ভেঙে যায় তাহলে ইস্তেগফার পড়ো। বন্ধুরা, আজ যদি এই গল্প আপনার চোখ ভিজিয়ে দেয় তাহলে একটা কাজ করবেন, এই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন আস্তাগফিরুল্লাহ।
আজ আমি আপনাদের এক মহিলার এমন গল্প শোনাবো যা জীবনে শুধু কষ্টই ছিল, কিন্তু যিনি হাল ছাড়েননি। তিনি শুধু একটা জিনিস আঁকড়ে ধরেছিলেন, আর সেটা ছিল ইস্তেগফার। আপনি যদি জীবনে কষ্ট পান, আপনি যদি মনে করেন কেউ আপনাকে বোঝে না, এই গল্পটা শেষ পর্যন্ত শুনবেন। ওনার নাম ছিল ফাতেমা। ফাতেমার জীবনটা খুব কষ্টের ছিল। সংসারে সবসময় অশান্তি, স্বামীর সাথে ঝগড়া, টাকার অভাব, মনের ভিতর সবসময় একটা চাপা কান্না। রাতে বালিশে মুখ গুজে সে কাঁদত, কিন্তু কেউ জানতো না একজন নারী ভিতরে ভিতরে কতটা ভেঙে গেলে এমন চুপচাপ হয়ে যায়। একদিন ঝগড়া এত বেড়ে গেল যে তার মনে হলো এই জীবন রাখার কোনো মানেই নেই। সে জায়নামাজে বসে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি আর পারছি না, আমাকে বাঁচাও। ঠিক সেই রাতে সে শুনল একটি কথা, সে নিয়মিত ইস্তেগফার করে। যে নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন। পরের দিন সে সিদ্ধান্ত নিল, সে প্রতিদিন 1000 বার ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ। প্রথম দিন খুব কষ্ট হয়েছিল, জিহ্বা ঝলসে যাচ্ছিল, মন বলছিল ছেড়ে দে, পারবি না তুই। তবুও সে বলেনি। সে চোখ ভেজানো স্বরে বলেছিল, মানুষ আমাকে ছেড়ে গেলেও আমার রব আমাকে ছেড়ে যাবেন না। ধীরে ধীরে সে শুরু করলো, তার যত কষ্টই হোক তবুও সে পড়তে লাগলো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 10 দিন গেল, 20 দিন গেল, 40 দিন গেল, কিন্তু তখনও বড় কোনো কিছুই ঘটেনি। কিন্তু ফাতেমার ভিতরে কিছু বদলাচ্ছিল। তার মন শান্ত হতে শুরু করলো, তার রাগ কমল, তার ধৈর্য বাড়ল। সে বুঝেছিল সব বদল বাইরের হয় না, কিছু বদল ভিতরেও হয়। এক রাতে সে নামাজ শেষে এমনভাবে কাঁদল যেন তার সমস্ত কষ্ট চোখের পানি হয়ে ঝরে পড়ল। সে বলল, হে আল্লাহ, আমি জানি না আমার ভাগ্যে কি আছে, কিন্তু আমি তোমার দরজা ছাড়ব না। সেই রাতেই তার মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। এরপর ধীরে ধীরে বদল আসতে লাগলো। হঠাৎ এমনভাবে একটা রিজিক এলো যেখান থেকে তারা কোনো দিন আশা করেনি। স্বামী আগের মতো হতে লাগলো, সংসারে শান্তির বাতাস বইতে শুরু করলো। ফাতেমা বুঝল এটা কাকতালীয় নয়, এটা তার কান্না ভরা ইস্তেগফারের গল্প।
এটা তার ইস্তেগফারের ফল। হে আল্লাহ, তুমি সবাইকে ইস্তেগফার করার তৌফিক দান করো। ফাতেমা আজ বলে, আমি কিছুই করিনি, আমি শুধু প্রতিদিন 1000 বার ইস্তেগফার করেছি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহকে ডেকেছি। আমার জীবনেও যদি কষ্ট থাকে, আপনার জীবনেও যদি কষ্ট থাকে, আজ থেকে শুরু করুন। প্রথম প্রথম যদি বেশি কষ্ট হয় তাহলে 100 বার, তারপরের দিন 200 বার, তারপরের দিন 300 বার। এভাবে যখন আপনি পড়তে থাকবেন, দেখবেন আপনার কাছে খুব সহজ হয়ে গেছে। আল্লাহ আপনার মনের ভিতরে একটা অন্যরকম শান্তি সৃষ্টি করে দেবে। তখন ইস্তেগফারের নেশায় আপনি পড়ে যাবেন। মনে হবে কখন আমি আমার আমলটা শেষ করব, কখন আমি আমার ইস্তেগফার শুরু করব, কখন আমি আমার ইস্তেগফারটা পড়ব। কাজের ফাঁকে হয়তো আপনি গুনতে পারছেন না, গণনা করতে পারছেন না, কিন্তু গণনার কোনো প্রয়োজন নেই। আপনি সারাক্ষণ শুধু ইস্তেগফার পড়ুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার জীবন বদলে যাবে। না চাইতেই আপনি সব কিছু পেয়ে যাবেন। না চাইতেই আপনার ঘরে শান্তি ফিরে আসবে। না চাইতেই আপনার স্বামী আপনাকে মন থেকে ভালোবাসবে। আপনার শাশুড়ি আপনাকে মাথায় হাত রেখে হাত বুলিয়ে দেবে, বলবে, মা তুমি সত্যিই আমার মেয়ের মতো। যদি এই ভালোবাসা পেতে চান তাহলে ইস্তেগফারকে আঁকড়ে ধরুন। ইস্তেগফার আপনার জীবনের সব কষ্ট দূর করে দেবে। হয়তো আল্লাহ আপনার জীবনকেও নতুন করে সাজিয়ে দেবেন। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, প্লিজ একটা লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়ার তৌফিক দান করুন। আমিন।